এখানে বলে দিচ্ছেন যে একমাত্র আল্লাহর পছন্দিদা দিন কি? ইসলাম। আর তোমরা যারা মুসলমান দাবি করতে চাও, বিশ্বাস করছো, তারা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে তোমরা কি করো? দাখিল করো।
سيدنا كريم صلى الله عليه وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. صدق الله العظيم. শান্তির ধর্ম ইসলাম। শান্তি কেন মিলে না? আমার প্রিয় মুর্শিদ হযরতে খাজা হুসাইন আলী ফকির মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির লিখিত কিতাব মদিনাতুল ইলম এর যে উনি একটা লাস্টের একটা প্রশ্নবোধক লেখা লিখছেন, শান্তির ধর্ম ইসলাম, শান্তি কেন মিলে না, সেটার উপরে তিনি যে আলোচনা করছেন, সে আমি শুরুতে যে আয়াতে কারিমা কোরআনে পাক থেকে, কালামে পাক থেকে আমি পড়ছি, সেটা তিনি এখানে উল্লেখ করছেন। তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদাররা, তোমরা যারা বিশ্বাসী বান্দাগণ, তোমরা কি করো? পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে দাখিল হও। এই আয়াত সূরা বাকারার মধ্যে 208 নম্বর আয়াত। এখানে অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র ইসলাম ধর্মই আল্লাহ পাকের কাছে মনোনীত ধর্ম, দ্বীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আল্লাহ পাক তার মাধ্যমে যে জারিকৃত দ্বীন, সেটা হলো ইসলাম। এখন আল্লাহ পাক এখানে বলে দিচ্ছেন যে একমাত্র আল্লাহর পছন্দিদা দ্বীন কি? ইসলাম। আর তোমরা যারা মুসলমান দাবি করতে চাও, বিশ্বাস করছো, তারা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে তোমরা কি করো? দাখিল করো। তোমরা পরিপূর্ণরূপে নিজেকে ইসলামের মধ্যে সোপাদ্দিত করো। এখন এই ইসলাম ধর্ম আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এরপরে যত পৃথিবীতে অন্যান্য যতগুলো ধর্ম আসছেন, সেগুলা আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, এই আয়াত নাজিল হওয়ার পরে অন্যান্য ধর্ম সব রহিত হয়ে গেছেন। আল্লাহ পাক যখন বলতেছে তোমাদের জন্য আজকে তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করলাম, এবং আল্লাহ পাকের পক্ষ থেকে অনুগ্রহ যখন আল্লাহ পাক সম্পূর্ণ করলো, আল্লাহ পাক পছন্দ করি আমাদের জন্য ইসলামকে মনোনীত করছেন। এখন এখানে ইসলাম শব্দের যে অর্থ, শব্দের আরবি, এই আরবি শব্দের অর্থ হলো শান্তি। আসলেই ইসলাম একটা বড় শান্তির ধর্ম।
কিন্তু এই শান্তি প্রকৃত অর্থ নয়। কোরআন ও হাদিস শরীফের মর্ম অনুযায়ী হাকিকতে ইসলাম শব্দের পরিপূর্ণ অর্থ হলো আত্মসমর্পণ। কি? নিজেকে পরিপূর্ণরূপে আত্মসমর্পণ করা। এই জন্য হযরতে ফকির মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি এখানে তিনি বলতেছেন, এখন তার কথা তিনি বলতেছেন, নিখিল বিশ্ব, আসমান, জমিন, সৌর জগতে সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন মালিক একমাত্র আল্লাহ। আর তাকে আল্লাহ বলে মেনে নিয়ে তার আদেশ পালন হেতু সকাতরে বাধ্য হয়ে মনে প্রাণে মাথা পেতে আত্মসমর্পণ করার নামই হলো ইসলাম।